নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিম কোর্টের DA case নিয়ে 4 তারিখ থেকে শুনানি চলছে, 5 তারিখেও শুনানি হয়েছে, আজ অর্থাৎ 6 তারিখেও শুনানি হয়েছে এবং শুনানির বিষয় ছিল AICPI in DA case, অর্থাৎ AICPI মেনে ডিএ দেওয়া হবে এবং বছরে কবার দেওয়া হবে, এটাই ছিল আজকের শুনানির মূল বিষয়বস্তু। AICPI নিয়ে রাজ্যের জালে কি ফেসে গেল রাজ্য? ডিএ মামলায় আজ AICPI নিয়ে মোড় ঘোরানো শুনানি, কি ঘটেছে বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলার শুনানিতে আজ মূল কেন্দ্রবিন্দু ছিল সর্বভারতীয় উপভোক্তা মূল্য সূচক বা All India Consumer Price Index AICPI। মামলাকারীদের পক্ষ থেকে জোরালো সওয়াল করা হয় যে এই AICPI এর ভিত্তিতেই ডিএ গণনা করা উচিত। দিনের প্রথমার্ধে এই যুক্তি কার্যত মামলার মোড় ঘুরিয়ে দিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। AICPI নিয়ে কি আলোচনা হলো জেনে নেওয়া যাক। সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী শ্রী গোপাল সুব্রমণিয়াম শুনানির শুরুতেই ডিএ গণনার ভিত্তি হিসাবে AICPI-কে তুলে ধরেন। তিনি আদালতের সামনে যুক্তি দেন যে মহার্ঘ ভাতার কোনো দয়ার দান নয়, এটি কর্মচারীদের অধিকার এবং এই অধিকারের ভিত্তি হলো মূল্যবৃদ্ধি, যা AICPI দ্বারা নির্ধারিত হয়। আইনজীবী শ্রী গোপাল সুব্রমণিয়ামের সওয়ালের মূল ভিত্তি ছিল ROPA 2009 Revision of Pay and Allowances। তিনি দেখান 536 সূচকের রহস্য। রোপা 2009 ডিএ গণনার জন্য একটি 536 গড় সূচকের কথা উল্লেখ করা হয়েছে। আইনজীবী প্রমাণ করার চেষ্টা করেন যে এই 536 সূচকটি আকাশ থেকে পড়েনি, এটি সরাসরি AICPI থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার তাদের নিজস্ব নিয়মেই AICPI-কে ডিএ গণনার ভিত্তি হিসাবে মেনে নিয়েছে। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার এই AICPI এর ভিত্তিতেই তাদের কর্মচারীদের ডিএ দিয়ে থাকেন। যখন কেন্দ্রের ডিএ 12% ছিল, তখন পশ্চিমবঙ্গের সরকার মাত্র 2% দিয়েছেন, যা রোপা 2009-এর মূল ভাবনার পরিপন্থী। এই সওয়াল জবাবের সময় বিচারপতিরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলেন। তারা জানতে চান, AICPI এর ভিত্তিতে ডিএ দেওয়াটা কি রাজ্যের জন্য বাধ্যতামূলক, অর্থাৎ রাজ্য সরকার কি কেন্দ্রীয় হারে ডিএ দিতে আইনত বাধ্য? উত্তরে শ্রী সুব্রমণিয়াম এক অকাট্য যুক্তি দেন। তিনি বলেন, রাজ্য সরকার যখন তাদের পে কমিশনে রোপা 2009 AICPI সূচককে মান্যতা দিয়েছে, তখন সেই অনুযায়ী ডিএ না দেওয়াটা দ্বিচারিতা। তার মূল বক্তব্য ছিল, রাজ্য সরকার নিজেই নিজেদের তৈরি নিয়ম লঙ্ঘন করছে। যেহেতু রোপা 2009-এর ডিএ গণনার নিয়মটি AICPI সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই সেই অনুযায়ী ভাতা প্রদান করা রাজ্যের কর্তব্য। আজকের শুনানির পর এটা স্পষ্ট যে ডিএ মামলা এখন আর শুধু টাকা পয়সার অঙ্কে সীমাবদ্ধ নেই, এটি এখন আইনের বিশ্লেষণ এবং রাজ্যের নিজস্ব নিয়ম মানার দায়বদ্ধতার উপর দাঁড়িয়ে আছে। মামলাকারীদের পক্ষ থেকে সফলভাবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে AICPI হলো ডিএ গণনার এক অবিচ্ছেদ্য অংশ। যদিও মামলা এখনও চলছে এবং চূড়ান্ত রায় আসা বাকি, তবে আজকের AICPI কেন্দ্রিক আলোচনা নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারীদের মনোবল বাড়িয়েছে। আগামীকাল অর্থাৎ 7ই আগস্ট এই ডিএ মামলার শুনানি আবারও হবে সুপ্রিম কোর্টে। হয়তো আগামীকালই চূড়ান্ত রায় আসতে পারে।
কি রায় আসে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের শুনানির যে মূল ভাবনা, মূল আলোচনা যে AICPI নিয়ে, সেই সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।